আজ আমি তোমাদের সাথে ভাইয়ের বিয়ের দিনের কিছু মুহূর্ত শেয়ার করব, আর বিয়ের দিন কি কি কাণ্ড ঘটেছিল সবকিছু থাকবে এই ব্লগে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। যেহেতু ভাই মাছের কাজ করে আর মাছের আঁশগুলো নিয়ে আসে বাড়িতে, সেগুলো এনে ছাদে শোকাতে দিচ্ছিল। ওর আজ বিয়ে, ওর কোনো হেলদোল নেই, আমরা ওকে ঠেলে ঠেলে এসব করাচ্ছি। এই জন্যই হয়তো বলে যার বিয়ে তার হুঁশ নেই পাড়াপড়শির ঘুম। কি আর করা যাবে বলো, আমাদের তো এসব আনন্দ করতে বেশ ভালো লাগে। জাস্ট একদিনের মধ্যে ওর বিয়েটা ঠিক হয়েছিল বলে কোনো রকম কোনো নিয়ম আর কি পালন করা হয়নি, শুধুমাত্র ওর গায়ে হলুদটাই করা হয়েছে। এইদিকে বৌদি হলুদ কুটে নিয়েছে আর আমার মা এইদিকে কলসি করে জল নিয়ে এসছে। কবে থেকে আমার একটু শখ ছিল যে কলসি কাঁখে নিয়ে ফটো তুলবো, আর যখন আমার হাতে এই কলসি তারপরে ওই ঘরটা দিয়ে দিল, দেখো আমি কিরকম বেঁকে গেছি, এতটাই ওয়েট ছিল মনে হচ্ছিল যে আমার থেকে ওয়েট বেশি। এবার চলো ভাইকে স্নান করানো যায়। তার আগে ভাইয়ের সাথে সবাই একটু করে ফটো তুলে নেওয়া হলো। এবার তো ওকে বরণের জন্য সবকিছু রেডি করে নেওয়া হলো। প্রথমে জেঠি ওকে বরণ করে নেবে। তোমরা তো দেখতেই পেলে জেঠি প্রথমে বরণ করে হলুদটা কিন্তু মাখিয়ে নিল। এরপর একদিকে আমার মা একদিকে বৌদি দুইজনে মিলে হলুদ মাখানো শুরু করেছে। আমি আর বাদ যাবো কেন, আমিও ভালো করে মুখে হলুদটা মাখিয়ে দিয়েছি। তারপরে আমার ভাইও বাদ যায়নি, ও কিন্তু ভালো করে হলুদটা মাখিয়ে দিল। আর এটাকে কিন্তু ম্যারিনেশন বলে গাইজ, মানে রোস্ট করার আগে যে ম্যারিনেশনটা করা হয় সেরকমই আর কি। তারপরে আরও একটা কাকি ওকে হলুদ মাখিয়ে দিল। আর এইদিকে দেখো কাকিটা কিন্তু আমার গালেও হলুদটা মাখিয়ে দিয়েছে। আমার তো বেশ ভালো লাগে হলুদ মাখতে। এবার তো ভাইকে স্নান করানো হবে। এবার আমি কিন্তু তাড়াতাড়ি করে ওখান থেকে সরে গেলাম, কারণ বলে নাকি বিয়ের সময় যাকে স্নান করানো হয় এই জল পায়ে লাগলে আইবুড়ো কারো নাকি বিয়ে হয় না। আমি তো আগে সরে গেছি গাইস, যদি আমার বিয়ে না হয় সেই ভয়ে। যাই হোক জোকস করছিলাম। তারপরে দেখো এইদিকে বৌদির মনে কি আনন্দ, বৌদি তো নাচ করা শুরু করেছে। যদি একটু অনুষ্ঠান করে বিয়ে হতো তাহলে তো বুঝতেই পারছো যে আমরা কি আর করতাম। এইটুকু অনুষ্ঠানে আমরা কত ভালো আনন্দ করেছি। সকালে যেহেতু ওকে খই চিনিমুড়ি কিচ্ছুই খাওয়ানো হয়নি, তাই দুপুরবেলা কিন্তু দই খই মিষ্টি এইসব ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু ওকে বিয়ে করতে পাঠানো হবে। তারপরে কিন্তু ও সবাইকে নমস্কার করে নিল, এদিকে জেঠি এদিকে জেঠু, তারপর ওকে ওর ঠাম্মাকে সবাইকে এক এক করে কিন্তু প্রণাম করে নিল। মোটামুটি সামনে যারা ছিল সবাইকে প্রণাম করেছিল, আমাকেও কিন্তু প্রণাম করেছিল গাইস, তবে সেই ভিডিওটা আর করা হয়নি। তারপর ও চলে গেছিলো বিয়ে করতে। এটা গেছিলো ওর এক দিদির বাড়িতে, সেখান থেকে ও সুন্দর করে রেডি হয়ে গেছে। আর ওর বউও কিন্তু চলে আসছে। এবার হবে শুভ দৃষ্টি। আর ওদের মন্দিরটা মানে ওদের বিয়েটা কিন্তু একটা মন্দিরেই হয়েছিল, আর সেরকম কেউ যায়নি। আমাদের এই দিক থেকে গেছিলো আমার ভাই, একটা দাদা আর একটা ভাই, মানে চারজন মিলে গেছিলো। এবার ওদের মন্দিরে বিয়ে হয়ে যাচ্ছিলো। বিয়েটা একদম বেলায় বেলায় হয়েছিল। যেটুকু পেরেছে আমার ভাই ভিডিও করে কিন্তু এনেছে, আমি যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি সেই জন্য। এইদিকে মালা বদল হয়ে গেছে, শুভ দৃষ্টি হয়ে গেছে। তারপরে কিন্তু ওরা মা কালীকে প্রণাম করে নিল। তারপরে দেখো কি সুন্দর করে সাত পাক ঘুরে নিচ্ছে। এরপরে হয়ে গেছিলো সিঁদুর দান। বিয়ে তো প্রায় মোটামুটি কমপ্লিট, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আর এইদিকে দেখো বিয়ে দেখার জন্য কত লোক এসে হাজির হয়ে গেছে। তারপর ঠাকুরমশাইকে প্রণাম করে ওরা কিন্তু বেরিয়ে গেল বাড়ির দিকে। তারপর কিন্তু ওরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিল আর বাইকে করে এসেছিলো ওরা বাড়িতে। আমি জানি এই ব্লগটা দেখতে তোমাদের অনেকেরই বেশ ভালো লেগেছে। বাড়ি আসার পরে তো ওদেরকে বরণ করে নিল জেঠি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরের দিন দেখা হচ্ছে বৌভাতের ভিডিও নিয়ে। তো চলো টাটা সবাইকে।